দাউদ নবীর কণ্ঠ শুইনা জান্নাতের ভিতরে মানুষগুলি পাগল হয়ে যাবে গো। এত মজা, এত মজা, এত মজা, এত মজা, এত মজা, মানুষগুলি লাফাইতে থাকবে, মানুষগুলি পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ সত্তর রকমের আওয়াজ, এত মজা, এত মজা, সুরের জঙ্কার ছড়াবে দাউদ পয়গম্বরের তেলাওয়াত অবস্থায় মানুষগুলি বেহুশ হয়ে যাবে, মানুষগুলি লাফাইতে থাকবে। ফেরেশতারা তাদেরকে শরাব পান করাইয়া করাইয়া হুশে আনবে, আবার পাগল হয়ে যাবে। আল্লাহ বলে, দাউদ রে থামা, তোর তেলাওয়াত বন্ধ কর, তোর তেলাওয়াত শুই না মানুষগুলি পাগল হয়ে গেল, এখনো প্রধান অতিথি শুরুই করে নাই। এ দাউদ নবী বিশেষ বক্তা, দাউদ নবী বিশেষ বক্তা, তেলাওয়াত শুই না মানুষ পাগল, প্রধান অতিথি এখনো শুরুই করে নাই, শুরুই করে নাই। আল্লাহ বলে, দাউদ রে, আমি আল্লাহ তোরে কুদরতি হাফেজ বানায়া দিছি। দাউদ তো কোরআনের হাফেজ ছিল না, আল্লাহ বলছে কোন ফায়াকুন হয়ে গেছে, দাউদ কোরআনের হাফেজ হয়ে গেল। কোরআন থেকে সূরা মুজাম্মিল থেকে সেদিন তেলাওয়াত করবে। দাউদ নবীর তেলাওয়াত শুই না মানুষ পাগল। আল্লাহ বলে, দাউদ রে, কোরআন তেলাওয়াত বন্ধ কর, যেই কোরআনের জন্য আমার বন্ধু উহুদের ময়দানে দান্দাল ভাঙছে রে, যেই কোরআনের জন্য উহুদের ময়দানে আমার বন্ধু দান্দাল ভাঙছে, যেই বন্ধু যেই বন্ধু তায়েফের ময়দানে কোরআনের জন্য রক্ত ঝরাইছে, আমার বন্ধুর উপরে কোরআন নাজিল করছি, বন্ধু এখনো তেলাওয়াত শুরু করে নাই, এখনো তেলাওয়াত শুরু করে নাই। প্রধান অতিথিকে ঘোষণা করবে জিবরাইল, আমার বন্ধু তেলাওয়াত করবে রে। এবার আল্লাহর ঘোষণা দিবে, আমার বন্ধু আপনি তেলাওয়াত করেন। প্রধান অতিথির তেলাওয়াত যখন শুরু হবে, কেমনে বোঝাই কেমনে বোঝাই, দাউদ নবীর কণ্ঠ থেকে সত্তর রকমের আওয়াজটা বাহির হবে সত্য। দাউদ নবীর কণ্ঠ সুন্দর সত্য, কিন্তু আমার নবীর সঙ্গে তুলনা নাই। সুবহান। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। এ আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবী প্রধান অতিথি, প্রধান অতিথি, প্রধান অতিথি, প্রধান অতিথি। যেই মাত্র আমার নবী তেলাওয়াত শুরু করবে সূরা ইয়াসিন থেকে, সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবে, আল্লাহ বলবে বন্ধু তেলাওয়াত করেন। সেদিন আমার নবী সূরা ইয়াসিন থেকে বিসমিল্লাহ বলে শুরু করে দিবে। সুবহান। দাউদ নবীর কণ্ঠ থেকে কয় রকম আওয়াজ বাড়িছে, আর আমার নবী প্রধান অতিথি, সুবহানাল্লাহ। কণ্ঠ কি দাউদ নবীর থেকে কম না বেশি? কণ্ঠ আরো সুন্দর হইয়া বাড়িতেছে। আল্লাহ নবী শুরু করবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। শুরু হবে একটার পর একটা খালি জঙ্কার আর জঙ্কার, সুরের যত জঙ্কার আছে নবী সেদিন সব ছেড়ে দিবে। কিসের দাউদ নবীর তেলাওয়াত, কিসের দাউদ নবীর তেলাওয়াত? যখন আমার নবীর তেলাওয়াত শুরু হবে রে, মানুষ আর ঠিক থাকতে পারবে না, মানুষগুলি লাফাইতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে, পাগলের মতো হয়ে যাবে। আবার ফেরেশতারা আবার তাদেরকে শরাব পান করাবে। আমার নবী তেলাওয়াত বন্ধ হয় না, চলতেছে চলতেছে, এমনকি বছরের পর বছর চলে যায়, তেলাওয়াত বন্ধ হয় না। মানুষগুলি সময় কোন দিকে গেল খবরও নাই, পাগল হয়ে গেছে। আর জোরে জোরে চিৎকার দেয়া বলে, আল্লাহ তেলাওয়াত বন্ধ করায়েন না, তেলাওয়াত বন্ধ করায়েন না, জোরে কোন সুবহান। এ মানুষ চিৎকার দেয়া বলে, মালিক, এত মজার তেলাওয়াত, এত মজার তেলাওয়াত, এত মজার তেলাওয়াত, আল্লাহ বন্ধ করায়েন না, শুনতেই থাকবো, শুনতেই থাকবো, শুনতেই থাকবো। আল্লাহ বলে, বান্দারে থাম, পাগলামি করিস না, প্রধান অতিথির তেলাওয়াত শুই না পাগল হয়ে গেলি, যার উপরে নাজিল করছি তুই পাগল হয়ে গেলি, এখনো আমি আল্লাহ শুরুই করি নাই। এ যুবক ভাই, সোজা হইয়া চলতে হবে। আল্লাহ বলে, বান্দারে এত নাফরমানি করস, আমি কিন্তু তোর দোষ মানুষের সামনে প্রকাশ করি না। তুই যারে বন্ধু মনে করস, তুই যা খাস তারে তা খাওয়াস, তোর কলিজার টুকরা বন্ধুও তোর দোষ অনেকের কাছে প্রকাশ করে, তোর মা বাবাও তোর দোষ প্রকাশ করে, কিন্তু আমি আল্লাহ এত দোষ তোর ডাইকা রাখি, মানুষকে দেখাইতে দেই না। তার কারণ হলো আমার নাম রহমান, রহমান, রহমান। এ আল্লাহর মায়া দয়া বেশি গো, মায়া দয়া বেশি, মায়া দয়া বেশি, কিন্তু পরকালে এই মায়া দয়া কিন্তু থাকবে না। পরকালে আল্লাহ দুইটা সুরত ধারণ করবে, একটা হলো নাফরমানের জন্য কাহার, আর মুমিনের জন্য হলো রাহিম। দুনিয়াতে শুধু রহমান, পরকালে কারো জন্য কাহ্হার, কারো জন্য রাহিম। আল্লাহ বলেন হাসরের মাঠে আল্লাহ এমন একটা রূপ ধারণ করবে যেটা ভয়ঙ্কর। আল্লাহ বলেন তোরা তো শুধু আমার মায়া দয়া দেখছস, কিন্তু আমি আল্লাহর আযাব আর গজব বান্দা দেখোস নাই। আমি আল্লাহর আযাব আর গজব দেখোস নাই। আমি মালিক যত বড়, আমার আযাব আর গজব কিন্তু তত বড়। কথা বুঝতেছে? সাউন্ড আরো কমা, বক্স আরো কমা। আল্লাহর মায়া দয়া যত বেশি, আল্লাহর আযাব আর গজব কথা হয় না। তবে আমরা কি আল্লাহর গজব দেখছি? আমরা আল্লাহর মায়া দয়া দেখছি, আযাব দেখিনি। আল্লাহ বলে আমার মায়া দয়া দেখছ, আমি আল্লাহর আযাব আর গজব দেখোস নাই। বান্দারে হাসরের মাঠে যাওয়ার পরে আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। হুঙ্কার দিবে আর বলবে পৃথিবীর রাজা বাদশারা খুব বেড়াগিরি দেখাইছ দুনিয়াতে, আজকে দাঁড়া আমার সামনে দাঁড়াই একটু কথা বল। সেদিন কোনো শব্দ আসবে না, সব নিস্তব্ধ হয়ে যাবে। আল্লাহ বলবে আজকে রাজত্ব কার? কেউ কথা বলবে না, নিজেই বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব একমাত্র মালিকানা কার? সেদিন এত ভয়াবহ পরিস্থিতি হবে, আদম নবীর থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর সাহস নাই রে আমার মালিকের সামনে গিয়া বলবে আল্লাহ বিচার তাড়াতাড়ি করেন। কারো সাহস নাই, কথা বলার সাহসটুকু পাবে না। আমার বুঝে আসেন আজকের পীর ফকিররা মানুষকে বোঝায় তোরা আমি সুপারিশ করব, কিন্তু কিতাব পড়ে পাই আদম নবীর থেকে ঈসা রুহুল্লাহ সবাই বলে ইয়া রাব্বি নফসি। আদম নবীর কাছে মানুষ গিয়া বলবে আদম নবী গো, আপনি তো পয়গাম্বর, আপনি আমাদের আব্বা, একটু আল্লাহর এক বলেন না আমাদের বিচারটা যেন তাড়াতাড়ি করে। আদম নবী বলবে আজকে আল্লাহর যে রাগ আর গুসা, আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া কথা বলার সাহস নাই রে। আমার আল্লাহ নিষেধ করছিল ফল না খাওয়ার জন্য, আমার শয়তান না ভুল বুঝাইয়া ফল খাওয়াইছে। এখন আল্লাহ যদি জিগায় আদম কথা বলতে দে আসছো তুমি ফল খাইছ লাগে, যদি আল্লাহ জিগায় না, এই ভয়ে আমি আল্লাহর সামনে যাই না।
প্রতিটা নবী একটা না একটা কথা বলবে। মানুষ দিশেহারা হইয়া সেদিন যাবে বিশ্ব নবীর কাছে, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীরা যখন সবাই বলবে ইয়া রাব্বি নফসি নফসি, আমার কি উপায় হবে, সেদিন মানুষ যাবে আল্লাহর পয়গম্বরের কাছে, গিয়া বলবে পয়গম্বর, গোটা কিয়ামতের মাঠ আপনার তালাশ করে পাই নাই, নবী গো দেখেন না মাথা দিয়া গলে গলে মগজ গোলা পড়তেছে, জিহ্বাটা আমাদের বাহির হয়ে গেছে, আল্লাহরে বইলা বিচারটা তাড়াতাড়ি করেন না। তখন আমার নবী সাথে সাথে আল্লাহর কুদরতি সেজদায় পড়ে যাবে। ওইরা বলবে মালিক, আমি নবী হই বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না, আমার উম্মতের করুণ দৃশ্য আমি বরদাস্ত করতে পারি না। মালিক রে, তুমি রহিম হইয়া রহমান হইয়া কেমনে গো বরদাস্ত করো? আল্লাহর নবী সেজদায় পড়িয়া এমন কান্না শুরু করবে, আর এত প্রশংসা আল্লাহর করবে, প্রশংসা করতে করতে আল্লাহ বলবে বন্ধু মাথা তুলেন। বন্ধু আপনার কান্নার সময় নয় গো, কান্নার দিন নয়, আপনি কানবেন না, কানবেন না, কানবেন না, কানবেন না। দুনিয়াতে বহু কান্না কানছেন, ওহুদের ময়দানে দান দান ভাঙছেন, তায়েফের ময়দানে রক্ত রঞ্জিত হইছেন, আপনি এত কান্না দুনিয়ায় কানলেন, আজকে কান্নার দিন নয়, আজকে প্রতিদানের দিন। আপনাকে আমি আজকে দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। সুবহান, আজকে আমি আপনাকে দিব দিব, মাথা তুলেন, কান্দেন না। আল্লাহর নবী বলবেন মালিক বিচার তাড়াতাড়ি করেন। সেদিন একমাত্র আমার নবীর কথার দ্বারা বিচার তাড়াতাড়ি হবে। পৃথিবীর কোন পীর ফকির কোন নবীও সেদিন আল্লাহর সামনে কথা বলতে পারবে না। আমার যুবক ভাইয়েরা, সেদিন আমার নবীর দ্বারা বিচার তাড়াতাড়ি হবে, বিচারের মাঠ কায়েম হবে, বিচারক নিজেই হবে আমার আল্লাহ। বলুন বিচারককে? আল্লাহ হবে সেদিনের বিচারক। মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের বিচারক আল্লাহ নিজেই হবে ইনসাফওয়ালা বিচারক। বলুন বেইনসাফি বিচারক না ইনসাফওয়ালা? আল্লাহ যেহেতু ইনসাফওয়ালা বিচারক হবে, এই জমিনে যারা বেইনসাফি বিচার করছে একটাও সেদিন ছাড় পাবে না।
দুনিয়াতে করছো বেইনসাফি, ইনসাফওয়ালা বিচারকের কাছে ধরা খাইবা। অনেক বিচারক আছে রে, গ্রামের বিচারক থেকে শুরু কইরা হাইকোর্ট পর্যন্ত খালো মানিক্য সুদ্ধা এমন বিচারক আছে, নির্দোষ মানুষটারে দোষী সাব্যস্ত কইরা বছরের পর বছর আয়না ঘরে বন্দি কইরা রাখছে, অথচ লোকটার কোনো দোষ নাই। কানতে কানতে আয়না ঘরে এমন অবস্থা হইছে, নিজে আবার বলতেছে আমার চোখের পানি যদি এক জায়গায় জমা করা হইতো একটা দিঘি হয়ে যেত। কতটা নির্যাতিত, কোনো দোষ নাই, কোনো দোষ নাই। এমন অসংখ্য নির্দোষ মানুষ, অসংখ্য নির্দোষ আলেমদেরকে বছরের পর বছর আয়না ঘরে বন্দি করে রাখছে। এই বিচারক শুন, তুই তো বেইনসাফি বিচার করছস, আমার আল্লাহ কিন্তু ইনসাফওয়ালা বিচারক, ধরা খায়া ফেল, ধরা খাইয়া ফেলাইবি, জনমের ধরা খাইবি। শুধু এখানেই না, গ্রামের সালিশ দরবার যারা বল করে তাদেরকেও বলি, দুইটা হাজার টাকার জন্য গ্রামের সরল মানুষগুলারে দোষী সাব্যস্ত করা হয়। একটা বিচার এক ঘন্টায় শেষ হয়, এটারে তিন সপ্তাহ চার সপ্তাহ ঘুরায়, আছে না নাই? কারণ আমরা তো গ্রামের ভোলাবা, ছোট থেকে দেখছি বিচার কেমনে করে সালিশ দরবার মাতব্বররা টেকা খাওয়ার জন্য এটারে মাসের মাস নেয় ছোট্ট একটা বিচার। গরিব হইলে এর কোনো বিচারই নাই, টেকা থাকলে বিচার, মামলা ডিসমিস। কথা কোন ঠিক? শুনে রাখো, দুইটা হাজার একটা হাজার এক প্যাকেট সিগারেট জন্য বিচারটা উল্টায়া দিছ, আল্লাহ কিন্তু ইনসাফওয়ালা বিচারক, সেদিন বাঁচার কোনো সুযোগ নাই। ইনসাফওয়ালা বিচারকের কাছে কিন্তু ধরা পড়লে উপায় নাই। সেদিন তোমার বড় ভাই নাই, ছোট ভাই নাই, ছোট নেতা নাই, ফাতি নেতা নাই, কোনো নেতার সুপারিশও কাজ হবে না। আল্লাহ বলেন আমি বিচারক হব। বিচারক যেদিন হবে, আল্লাহ বলেন দুইটা দলে ভাগ হবে, একটা দল তিনটা দলে ভাগ হবে। একটা দলকে আমার আল্লাহ বিনা হিসাবেই জান্নাত দিবে, কোনো হিসাব নাই। আল্লাহ বলেন বিনা হিসাবে আমি জান্নাত দিব রে। আর একটা দলকে আমার আল্লাহ ডান হাতে আমল নামা দিয়া তারে জান্নাতে ঢোকাবে। সুবহানাল্লাহ। ডান হাতে যারা আমল নামাটা পাবে তারা আনন্দে লাফাইতে থাকবে, আনন্দে লাফাইতে থাকবে, এত খুশি।
যেই মাত্র ডান হাতে আমলনামা পাবে রে, সে নিজে হাতে আমলনামা পাইছে। আল্লাহ কয়, যা ডান হাতে যাদেরকে আমল নামা দিছি তোদের জন্য আমি আল্লাহর জান্নাত। জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে রে, জান্নাতের ভিতরে যখন যাবে, আল্লাহ জান্নাত খুলে দিবে। জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢুইকা পাগলের মতো দৌড়তে থাকবে, কারণ এত সুন্দর নিয়ামত পৃথিবীর কোনো মানুষ চোখে দেখে নাই, কানে শুনে নাই, অন্তরেও কোনোদিন ভাবে নাই। সর্বনিম্ন জান্নাতি যে হবে, কোন রকম জান্নাতে গেছে, আল্লাহ বলেন এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত আমি আল্লাহ তার নামে লিখে দিব। জান্নাতীরা জান্নাত পাইয়া লাফাইতে থাকবে, আনন্দে লাফাইতে থাকবে, লাফাইতে থাকবে। আল্লাহ কয় লাফাস কেন? বলে আল্লাহ এত সুন্দর নিয়ামত পাইছি, কোরআনে তো আপনি মাত্র তিন ভাগের আলোচনা করছেন, বাস্তবে ঢুইকা দেখি সাতানব্বই গুণ আমরা আপনি বোনাসই খালি দিছেন। আসেনি সুবহানাল্লাহ। হ্যাঁ, সাতানব্বই গুণ আমাদেরকে বোনাস দিছেন আল্লাহ, তিন ভাগ বলছেন, সাতানব্বই বেশি পাইছি। এত নিয়ামত, এত নিয়ামত আল্লাহ, এত বড় জান্নাত, এত বড় জান্নাত পাইলাম। আল্লাহ বলে দেখতো আর কোনো কিছু লাগবো না। বান্দা চতুর্দিকে ঘুরবে, ঘুরে ঘুরে দেখবে বউয়েরও অভাব নাই, চতুর্দিক দিয়া হুর গিলমানরা দাঁড়ায় আছে। এক একজনের কয়েকটা তালা থাকবে, যে হাফেজ হয় তার ছয় হাজার ছেষট্টিটা তালা থাকে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা তালা হবে। তালা বিল্ডিং একতলা দুতলা আছে না, এমন তালা থাকবে, প্রতিটা তালায় একটা করে ম্যাডাম থাকবো। সুবহানাল্লাহ, বাড়ি দিয়া হয়ে এর কাছে এটা যেমন কাল্পনিক মনে হইতেছে, কাল্পনিক নয়। প্রতিটা তালায় তালায় বউ থাকবে, গিলমান থাকবে, হুর থাকবে, গিলমান থাকবে, জায়গায় জায়গায়। বলে হুজুর ছয় হাজার ছয়শো ছেষট্টি তালায় কেমনে উঠব? লিফট থাকবো নি? বলে দুনিয়ার লিফট নয়, এটা মনের লিফট। মনে মনে খালি কইবেন যে আমি দশ তলায় যাবো, অটোমেটিক দশ তলায় চলে যাবেন। সুবহানাল্লাহ, দশ তলায় যাবেন, মনে মনে ভাবলেন এটা মনের সাথে লিফট হয়ে যাবে, সাথে সাথে দশ তলায় চলে যাবেন। বলে আমি ছয় হাজার ছয়শো ছেষট্টি তলায় যাব, সেখানেও আপনি চলে যাবেন। আবার মন চাইছে নিচের তালার ম্যাডাম রে একটু দেখাই, সাথে সাথে ম্যাডামের কাছে চলে যাবেন। আল্লাহ এই পরিমাণ নিয়ামত রাখছে এই জান্নাতের ভিতরে, কোনদিন জান্নাতীরা আর এই নিয়ামত হারাইবে না।
দুনিয়ার প্রেসিডেন্ট যদি হয়, আমেরিকার প্রেসিডেন্ট হয়, রাশিয়ার প্রেসিডেন্ট হয়, বলুন তো এটা কি চিরস্থায়ী? দশ বছর অথবা পনেরো বছর, ঠিক নেই? কারণ যদি মনে করে আমি বইছি আর লড়তাম না, প্রয়োজনে এক লক্ষ মানুষ মাইরা ফেলাম, তারপরও গদি ছাড়ব না, তোমার ভাবনা ভুল, কথা হয় না? তোমার ভাবনা ভুল, তুমি যেটা ভাবছিলা সাকসেস হতে পারো নাই, লোক মারছ কিন্তু থাকতে পারছো না। তোমার টার্গেট ছিল একচল্লিশ বছর, এর আগেই তোমারে দিল্লি ভাড়ায় দেওয়া হয়েছে। যাও ববি দিল্লি যাও, দিল্লি যাওয়ার পরে জামাইও রাখে না, বেচারি আছে চিন্তা, যে জামাইরে এত কিছু দিলাম, খালি দিলাম আর দিলাম, আর মানুষের সামনে বলছি যেমন দেওয়া দিছি আমার জামাইরে সারা জীবন মন রাখবো, তোমার এক সপ্তাহ মন রাখছে না, এক সপ্তাহ পরেই কুচাকুচি শুরু হয়েছে। তাহলে দুনিয়ার স্বার্থপর স্বার্থ হাসিল হইলে কেউ কাউরে চিনে না, কথা ঠিক নেই? জামাইয়ে তোমাতে স্বার্থ আদায় করছে, স্বার্থ শেষ, তোমার টিস্যুর মতো সাইজ করে ছেড়ে দিছে। যুবক ভাইয়েরা আমার, দুনিয়ার ক্ষমতা বেশি দিন থাকে না, বেশি দিন থাকে না, মানুষ মাইরাও কেউ থাকতে পারে না। কিন্তু আল্লাহ বলেন জান্নাতে যে রাজত্ব দিব শুরু আছে আর শেষ হবে না। দুনিয়ার রাজত্বের সিস্টেম হলো আমি পাইছি রাজত্ব, মনে করুন আমার চাচা এই যে বৃদ্ধ মানুষ, উনারে যদি এখন প্রধানমন্ত্রী বানায় দেয় মাঝাল উনি খুশি হইব, কিন্তু খুশি হওয়ার পরে মাঝে মধ্যে বইয়া চিন্তা করবো রাজত্ব পাইলাম পাইলাম, যৌবন হলে পাইলাম না, কথা ঠিক? আচ্ছা, উনারও যদি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী বানায় দেয় তো উনি তো খুশি আর যেটি হোক, কিন্তু মনের মধ্যে একটা আফসোস থাকে যে কপালের জোরের কপাল, পাইলাম তো পাইলাম, যৌবন হলে দিলে না।